আমরা এখনো অনেক প্রার্থীর দ্বৈত নাগরিকত্বের প্রমাণ পাচ্ছি, যেমন ঢাকা এগারো আসনে সাবেক কমিশনার এম এ কাইয়ুম, ওনার দ্বৈত নাগরিকত্বের প্রমাণ আজকে সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় আমরা বিভিন্নভাবে দেখতে পেলাম, এবং সিরাজগঞ্জ ছয় আসনেও আমরা দেখতে পেয়েছি এবং আরো কয়েকটা আসনে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা মনে করি যে নির্বাচন কমিশনের এটা দায়িত্ব যে যিনি নির্বাচন করছেন তিনি এদেশের নাগরিক কিনা, অথবা যে প্রার্থী দ্বৈত নাগরিকত্বের অভিযোগে অভিযুক্ত তার দায়িত্বটা প্রমাণ করা যে তিনি বাংলাদেশের নাগরিক, একক দেশের এককভাবে বাংলাদেশের নাগরিক কিনা। অথচ আমরা দেখলাম যে যে অভিযোগ করছে তাকে বলা হচ্ছে আপনি এসব প্রমাণ করেন যে সে নাগরিক কিনা। এটা অত্যন্ত এক ধরনের নন প্রফেশনাল এবং এক ধরনের আমরা আজকে একটা প্রবণতা দেখেছি নির্বাচন কমিশনারদের মধ্যে যে তারাই যেন দ্বৈত নাগরিকদের, ঋণ খেলাপিদের কোনো না কোনো উপায়ে পার করে দেওয়ার জন্য চেষ্টা করছেন। এই যে আমাদের মুসা ভাই একটু আগেই বললেন যে একজন কমিশনার সেই এফিডেভিটটার ভাষা কি হবে, কিভাবে লিখতে হবে, এটা সহযোগিতা করছেন, এটা ওনার কাজ না। আমরা দেখেছি যে সাংবিধানিক যে আইন, সংবিধানে স্পষ্টভাবে উল্লেখকৃত একটি বিষয়কে তিনশো টাকার এফিডেভিট দিয়ে তারা জাস্টিফাই করছেন এবং ইন্টারপ্রেট করছেন। এটা বাংলাদেশের আইনের জন্য, আইনের শাসনের জন্য, সংবিধানের জন্য এবং নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য একটা ঝুঁকিপূর্ণ বিষয় হিসেবে এবং শঙ্কাপূর্ণ বিষয় হিসেবে আমরা আইডেন্টিফাই করেছি। এবং সামনের দিনে আমি যেটা বললাম, আমাদের কর্মসূচি আমরা আপনাদেরকে জানাবো, তবে আমরা আইনি লড়াই চালিয়ে যাব। আগামীকালকে থেকে এটার প্রক্রিয়া আপনারা দেখতে পাবেন।